নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে বেবি মিষ্টির রেসিপি শেয়ার করব, তাও ময়দা দিয়ে। প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দু বাটি জল। জলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। ঘি আর জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে জলের মধ্যে গুলিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক পিঞ্চ লবণ আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এখানে এক বাটি মতো ময়দা আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর খুব ভালো করে ময়দাটাকে জলের মধ্যে মিশিয়ে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। ডোটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে ডোটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এটা দুধ থাকার কারণে, গুঁড়ো দুধ থাকার কারণে এটা একটু চটচটে হয়ে যায়। আপনারা গুঁড়ো দুধটাকে না দিয়ে এও এই বেবি মিষ্টিগুলো কিন্তু খুব সহজে বানাতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা খুব ভালো আসে না। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ খাবার সোডা। খাবার সোডা দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে আমি ডোটাকে একটা সফট do তৈরি করে নিয়েছি আর এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ থেকে কিছু সাদা মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যদি চ্যাট চ্যাট করে হাতে লেগে থাক লেগে যায় সেক্ষেত্রে হাতে একটু ঘি দিয়ে নেবেন, নিলে কিন্তু একদম স্মুথ একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখতেই পেলেন মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। এই মিষ্টিগুলোকে এবারে সরিয়ে রাখবো। এবারে যে ডোটা আছে সেটাকেও আমি ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে এটাকেও দুভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগের মধ্যে দিয়ে দেব yellow colour, yellow food colour. দেখুন বন্ধুরা, হাতে কিন্তু এখন লেগে যাচ্ছে না ঘি দেওয়ার কারণে। ইয়েলো ফুড কালার দিয়ে খুব ভালো করে ডোটাকে মিশিয়ে নেব। নিয়ে এইটা থেকেও কিছু ছোট ছোট ইয়েলো কালারের মিষ্টি তৈরি করে নেব। দেখুন ময়দা দিয়ে যে এত সুন্দর বেবি মিষ্টি তৈরি করা যায়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। এটা একদম দোকানের থেকে কোনো অংশে স্বাদে কম হবে না বন্ধুরা। এইরকমভাবে হলুদ মিষ্টিগুলোকেও আমি তৈরি করে নিলাম, দেখতে পেলেন। এবারে আরেক যে ডোটা বাকি আছে তার মধ্যে দিয়ে দেবো গ্রিন ফুড কালার, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এইটা থেকেও সবুজ কালারের মিষ্টি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি।
হাতে ঘি দিয়ে কিন্তু মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবারে চলে যাব ভাজার পদ্ধতিতে। কড়া বসিয়ে নিয়েছি, কড়াটার দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিতে হবে। এবার সমস্ত মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াটাকে ধরে একটু এপিট এপার এপার করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মিষ্টিগুলোতে খুব ভালো করে তেলগুলো লেগে যায় আর মিষ্টিগুলো একটু শক্ত হয়ে যায়, কারণ এই সময় মিষ্টিগুলো খুব নরম থাকে। আপনি যদি কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে ভাজতে ভাজতে দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। সমস্ত মিষ্টিগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এগুলো এগুলোকে তুলে নেবো। এই সেম প্রসেসে হলুদ মিষ্টিগুলোকেও ভেজে নেব আর সবুজ মিষ্টিগুলোকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবুজ মিষ্টিগুলোকেও আমি ভেজে নিলাম।
জল নেই, তাহলে জল ধরতে গেল।
এবার সমস্ত মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাজার পরে মিষ্টিগুলো কেমন দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে, হলুদ, সবুজ আর লাল মিষ্টিগুলো দেখিয়ে দিলাম। এবারে চলে যাব এগুলোকে রসের মধ্যে ডুবিয়ে দিতে। রসটা বানানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। দু বাটি জলের মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। এবারে চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবো আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ।
কি করছো ওই লোকটা?
এবারে খুব ভালো করে ফুটিয়ে নেবো, একটা চটচটে শিরা তৈরি করে নেবো। এরকম ফুটন্ত গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলোকে দিতে যাবেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু একদম ভালো সেপ হবে না। রসটা বন্ধ করে দিয়ে, গ্যাসটা বন্ধ করে দিয়ে রসটাকে একটু ঠান্ডা করে নেবেন। এখন তো খুব গরম পড়েছে, তো খুব গরমের সময় একটু ঠান্ডা করে নিয়ে ধোঁয়া ওটা ঠান্ডাটা চলে গেলে তারপরে মিষ্টিগুলোকে দিয়ে দেবেন, কারণ মিষ্টিগুলোও গরম থাকবে আর রসটাও গরম, সেজন্য একটু রসটাকে ঠান্ডা করে দেবেন, তাহলে মিষ্টিগুলো কিন্তু আপনাদের খুবই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারফুল মিষ্টি আমি তৈরি করে নিয়েছি ময়দা দিয়ে। আশা করি আমার আজকের এই কালারফুল মিষ্টির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। কতটা সফট আর কতটা রসে পরিপূর্ণ হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।